গেছিলাম আয়াসের সাথে দেখা করার জন্য। তোমরা ভিডিওটা খেয়াল করে দেখবে, আমরা যখন হচ্ছে উপরে গেছি তখন কিন্তু আলিশা আমাদের সাথে ছিল, কারণ আখি নিজেই আলিশাকে নিয়ে যেতে বসে আজকে। তো এইখানে এমন কোনো সিচুয়েশনের জন্য আমরা ঝগড়াঝাটি বা কোনো কিছু করার জন্য উদ্দেশ্যমূলকভাবে কিন্তু যাইনি, গেলে কিন্তু অবশ্যই মানে আলিশাকে কিন্তু সাথে করে নিয়ে যেতাম না। এখানে যা হয়েছে এই ভিডিওটা পরবর্তীতে যে ব্যাপারটা হয় যে ওইখানে কিছু কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটি পরবর্তীতে আমি রাগের মাথায় আয়াসকে নিয়ে নিচে চলে আসি। নিচে চলে আসার পরবর্তীতে মানে একটা পর্যায়ে দেখা যায় যে হচ্ছে আমি আসলে জিদের মাথায় করছি কাজটা, আমার ইচ্ছা ছিল যে আমি আজকে নিয়েই আসবো, এত পরিমাণ রাগ হয়েছে। কিন্তু পরে যখন নিচে আসি, নিচে আসার পরবর্তীতে তোমাদের তিশা আপু হচ্ছে গিয়ে আমাকে বুঝায় বুঝায় না ঠান্ডা করে, ঠান্ডা করার পরবর্তীতে বলে যে এগুলো কোনো সমাধান নাই, এগুলো রাগারাগির কোনো কারণ নাই। তিশার কোলে আমি আয়াসকে দিয়েছিলাম, আয়াসকে আবার হচ্ছে গিয়ে তিশা নিজেই হচ্ছে নানির কাছে হস্তান্তর করে তারপর আমরা চলে আসি। মেইনলি ঘটনাটা ঘটছে এইটা। তো মানে একটা জিনিস হচ্ছে কি, মানে আমরা ছেলে মানুষ, অতিরিক্ত কথা বা দেখা যায় যে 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 জিনিসগুলো মানে ঘটে নাই বা ঘটছে এরকম অনেক কিছু সিচুয়েশন মাথা ঠিক থাকে না। তো এই কারণে আমি রাগের মাথায় জিনিসটা করছি। মেইনলি আমার রাগ ছাড়া আর কিছুই না আজকের ঘটনাটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা।
এবার আখির কাছে মাপ চাইলো আহাদ, বলল আমার ভুল হয়েছে, আমি রাগের বশে আয়াসকে নিয়ে চলে আসছিলাম, সেটা আমার ভুল হয়েছে, আমি রাগের বশে আমি আয়াসের সাথে এরকম আচরণ করা ঠিক হয়নি, আর তোমার মায়ের সাথেও এরকম খারাপ আচরণ করা ঠিক হয়নি। সব কিছুর জন্য মাপ চেয়েছে আহাদ। এবার লাইভে এসে নিজের মুখে মাপ চাইলেন আখির কাছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে।
জাস্ট এতটুকু বললাম যে তুই যদি আজকে আমার সামনে পড়তি না হাত, তোর যে কি অবস্থা আমি করতাম, তোর ওই আঙ্গুল, তোর খোদার কসম যদি তোরে আমি কোনোদিন সামনে পাই, তোর এই আঙ্গুল যে আমি কি করবো সেদিন দেখিস তুই।
আপনি বলেন বাসায় যারা আসছে সবাই বেআইনিভাবেই করবে, আমার অনুমতি ছাড়া বাসায় যারা অনধিকৃত
মানে আমার কথা হলো আমার অনুমতি ছাড়া, যেখানে আমার কোনো সম্পর্ক নেই যাদের সাথে, অনুমতি ছাড়া শেষরার মতন এক একজন আমার বাসায় চলে আসছে, একদম শেষরার মতন।
বলেন যে
আমার ছেলেকে দেখতে আসছে, হ্যাঁ দেখে চলে যেতি, কেন এত কাহিনী করার কি দরকার ছিল? এলাকার মানুষজন, এলাকার মানুষগুলো কি তোদের দেখে নাই? এলাকার মানুষগুলো তো দেখছে যে তোরা কি কি করছিস আমার বাসায় এসে।
আপনি এখন বলেন যে তোমরা যা সত্যি তোরা এবার
তোরা জাস্ট এবার দেখবি যে এবার আমি কি কি করতে পারি, এবার খালি কি কি করতে পারি এটাই দেখবি। আর তিশার এত চুলকানি উঠছে যে তিশার কোনো ভিউ ব্যবসা নাই, এখন ব্যবসা ডাউন। এই দীপার বাসায় হচ্ছে সেম সিন ক্রিয়েট ওরা যায় করছিল। দীপা যখন চলে গেছে, দীপার যখন ডিভোর্স হয়ে গেছে, তখন হচ্ছে দীপার বাসায় সেম কাহিনী করে দীপাকে কালার করছে, দীপার নাকি পরকীয়া ছিল, সেম আমাদের বাসায় এসে সেম কাহিনীটা করলো। আমাদের বাসায় খালি হচ্ছে এই ইয়া মানে নিজেদের মানে রক্তাক্ত অবস্থায় বের হয় না, এটাই আর কি মেন ছিল। আর দীপার বাসায় হচ্ছে নিজেরাই হচ্ছে মাথা ফাটায় নিজেরাই সবকিছু করে পুলিশদের খবর দিয়ে তারপর হচ্ছে ওই বাসা থেকে বের হয়ে আসছে। আজকেও সেই সেম একই নিয়তে আসছিল যে এই কাহিনী করে তারপর হচ্ছে আমাদের বাসা থেকে বের হয়ে যাবে।
আমরা বাসায় নেই, এই জন্যই আসছি। আমরা আবার কইছি তো
মানে এখানে এসে আমার ছেলেকে আহাদ নিয়ে একদম ডাইরেক্ট হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আমার ছেলেকে গাড়িতে উঠায় ফেলছে।
দাইয়া ফেলে মারে কয় আমি টানাটানি করি না, বাচ্চাটা যদি আমি এন্ডে পড়ে যায় দায়া খাইলে।
গাড়িতে উঠে বলতেছে মামা আপনি টান দেন, মামা আপনি গাড়ি টান দেন। এগুলো কোন ধরনের? এগুলো তোরা যদি বাসা দেখতে আসতে আমার ছেলেকে কেন সাততলা থেকে নিচে নামানো হইলো? দৌড়ে দৌড়ে আমার ছেলেকে নিচে নামাইছে, তারপর হচ্ছে গাড়িতে উঠে বলে যে টান দিতে গাড়ি।
আমার কাছে বলে দিছে মাসে দুই বার থেকে দুই এক।
আর এই থানা থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে মাসে দুইবার দেখবে। যখনই হচ্ছে আহাদ আমার বোনকে ফোন দেয় তখনই কিন্তু আজকে কথা বলে দেওয়া হয়। আমরা বাইরে থাকি আর যাই থাকি।